Hello friends, good morning and welcome back to our new blog. কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি জানি আমার উপরে অনেকেই রাগ করে আছো, তার কারণ আমি তোমাদেরকে দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, তাছাড়া কোনো আপডেটও দেওয়া হয়নি, কারণ একটু প্রবলেমের মধ্যে আছি। সেটা সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে, আমি এই ভিডিওতে সেভাবে বলছি না, তবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো সেই জন্য আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, না হলে তোমরা অনেকেই জানো যে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট এখন হচ্ছে না। এখন সত্যি একটা প্রবলেমে রয়েছে, যে কারণে হচ্ছে না। তো চেষ্টা করব আজকে থেকে রেগুলার ব্লগ দেওয়ার। হ্যাঁ, খুব যদি প্রবলেম হয় তাহলে হয়তো এক আধ দিন কামাই যেতে পারে, তাছাড়া রেগুলার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এত সকালে আজকে ঘুম থেকে উঠতাম না, তবে দাদাভাই এসে ডাকাডাকি শুরু করেছে যে মাছ ধরে নিয়ে এসছে। আমি আজকেও বাবার বাড়িতেই আছি, আর এখানে আসার কারণ ও রাত্রে মাছ ধরতে যাবে, আর সেই জন্যই আমাকে এখানে থাকতে হয়েছে। নাহলে আমি ওই বাড়িতে ওই একা ঘরে তো থাকতে পারবো না ওইভাবে, তাই জন্য আমাকে নিয়ে এসছে। আর সকাল সকাল দেখো কত বড় বড় মাছ ধরে নিয়ে এসে, একটা বোয়াল মাছ ধরেছে, এক থেকে দেড় কিলোর মধ্যে ওজন ছিল। আর ছোট ছোট দুটো কালবোস আছে, আরও কী সব মাছ, ট্যাংরা মাছ আছে, আর ওইটা কী মাছ আমি বলতে পারবো না। তো নদীর মাছ আজকেই ধরে নিয়ে আসলো এগুলো। এখন এই যে মা মাছটা কাটতে বসবে, আর কাকিমা মাছ ধুয়েছিল পরে, যেরকমটা আগের বারও হয়েছিল সেটা আজকেও হয়েছে। তো সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম মাছ দেখছি, বেশ ভালো লাগে, নিজে হাতে ধরে নিয়ে এসছে। আমি কিন্তু এসব খাই না, আগেও তোমাদেরকে বলেছি, আজকেও আমি খাইনি, তবে দেখতে খুব ভালো লাগে। তোমার দাদাভাই আবার বোয়াল মাছটা খায়, ও খেয়েছে। তো এই যে মা এখানে মাছ কাটতে বসে পড়েছে, এটা হচ্ছে মায়ের ডিউটি, মা কাটতে চায় না, কিন্তু তবুও সবাই জোর করে ওনাকেই বসায়। না কাটার পরে মাছ ধোয়ার পরে সবাইকে আবার ভাগ ভাগ করে দিয়েও দেওয়া হয়েছে। যাই হোক, তারপরে আজকে অনেক রকমের কাজ আছে, একটু বাজারেও বেরোবো, বাজারে বেশ কিছু কেনাকাটা রয়েছে। ভিডিও শুরুতেই তোমরা দেখলে মাছটা আমি কিছুতেই ধরতে পারছিলাম না, অত বড় মাছ, আর মাছটা পুরো জ্যান্ত ছিল তখনও পর্যন্ত। উঁচু করতে যাচ্ছি, হাত থেকে স্লিপ করে পড়ে যাচ্ছে। বোয়াল মাছের গায়ে তো আঁশ নেই, তো সেই মাছটা এতটাই স্লিপ ছিল যে আমি উঁচু করে ধরতেই পারছিলাম না। বারবারই বলছিলাম আমি ধরবো না, কিন্তু তোমার দাদাভাই আমাকে দিয়েই ধরাবে, ও বলছে আমি তোমাকে নিয়েই ভিডিওটা করব। তো সেই জন্য আমি অনেকভাবে চেষ্টা করে আর কি পরে তুলতে পেরেছিলাম। কাকা বলছিল যে মাছের যে কাঁসা হয় তার মধ্যে হাত দিলে নাকি এমনি উঁচু হয়ে যায়, এক আঙুল দিয়েও তুলে রাখা যায়। কারণ আমি সেটা কিছুতেই বুঝতে পারছিলাম না তখন, পরে আমাকে আবার দেখিয়ে দিয়েছিল কাকা যে এভাবে ধরতে হয়। তো এখানে এই যে দিদাও আসলো, ঠাম্মা এসছে, ছোটো কাকা, সবাই আমরা বসে বসে কথা বলছিলাম আর দেখছিলাম। কাকিমা এখানে মাছ ধরছিল। তো তারপরে মা চলে গেছিলো রান্নাঘরে, আর আমি চলে এসেছিলাম আমার কাছে। এই গাছটা অনেকদিন থেকেই ভাবছি নিচের দিকটা ডালপালাগুলো একটু ছেঁটে দেবো, কারণ নিচটা একটু ভেজা ভেজা হয়ে থাকে আর মানে পুরো মাটির সঙ্গে মিশে গেছিলো, সেই জন্য একটু ছেটে দিচ্ছিলাম, বাট আমি পারিনি ঠিকঠাক করে করতে। পরে দেখি তোমার দাদাভাইকে না হয় বলবো, কারণ পুরো সাইজ করতে পারিনি। দুটো একটা ডাল কেটেছিলাম, আরও কাটতে হবে। সমস্ত কাজ মিটিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। রান্নাবান্না কমপ্লিট। আমি বোয়াল মাছ একদমই খাই না, আজকেও খাবো না। আর এদিকে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। যারা যারা খেয়েছে সবাই বলেছে খুবই ভালো হয়েছিল তরকারিটা খেতে, একদম নদীর থেকে জ্যান্ত মাছ সত্যি। আর এটা হচ্ছে কি বলে এগুলো, জাপানি পুঁটি, তার মধ্যে একটা বাটা মাছও ছিল। আমি শুধু বাটা মাছটাই খেয়েছি, সর্ষে দিয়ে করেছে, এটাও অনেক ভালো হয়েছিল খেতে, আমি এই মাছটাই খেয়েছি। আর এখানে হয়েছে পটল ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর খাওয়া দাওয়া করে ওই যে বললাম বাজারে যাবো, বেশ কিছু কেনাকাটা রয়েছে, সবটা তোমরা ব্লগেই দেখতে পাবে। এখানে তোমার দাদাভাই এখন খাবে না, ও একটু শুয়েছে, যেহেতু রাত জেগে মাছ ধরেছে, ঘুমটা ঠিকঠাক হয়নি, তাই জন্য ও ঘুমিয়েছে। এখন আর মানে সেভাবে ডাকা হয়নি। একবার আমি ডেকেছি, ও বললো এখন খাবে না। ও মা বললো তাহলে ওর জন্য তরকারিটা তুলে রাখি, তাই বাটিতে তুলে রাখছে। আর তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
এটা গরম। রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য, অনেক কিছু কেনাকাটা আছে, চলো যাই, দেখা যাক কি হয় না হয় বাজারে গিয়ে। আর এত অসহ্য গরমের মধ্যে বেরোতে হচ্ছে, কিছু করার নেই। আমি নিচে
প্রত্যেক বুধবার করে বেথুয়া বাজারে হাট বসে, আর এখানে প্রচুর রকমের জিনিস পাওয়া যায়। ফার্স্টে এসে চোখ পড়লো এই দোকানটার দিকে। এখান থেকে তোমার দাদাভাই এক কিলো মতো দড়ি নিয়ে নিচ্ছে। এটা অনেক কাজেই লাগে, জামা কাপড় মেলতে গেলে অনেক জায়গায় টাঙাতে হয়, তাছাড়াও বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয়। তাই বললো বেশি করে একটু নিয়ে রাখি, না হলে এদিক ওদিক শুধু দৌড়াদৌড়ি করে কিনে আনতে হয়।
ওইগুলোর আরেকটা লালের মধ্যে হয়ে যাচ্ছে না, এটা নেবো। এই যে এই দুটোই বের করেন দেখি। গামছা নিতে এসে গামছা, গরমের দিনে গামছাই হচ্ছে সম্বল। এটা বেশি হালকা মতো, এটা খুব হালকা সব,
জল গুলে একটু খাতে হবে, একদম মানে গায়ে দিয়ে মানে ব্যবহার করে খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন, একদম মোলায়েম।
কত ফাঁকা ফাঁকা, তাই না? এরকম লাগছে না?
মার নেই তো,
ভালো হবে তো?
হ্যাঁ।
বাস হলো।
জুতো দেখে মনে হচ্ছে ছোট।
এই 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 যে দুটো পাঁচ মিনিট তাও বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, অসহ্য লাগে সবই
এই দুটোই হার আছে দেখা যাচ্ছে না।
এগুলো সব ইয়ে। দেখো এটা এই যে এটা কেমন যেন লুজ হয়ে যাবে। কেমন দাম কোনটা?
আড়াইশো টাকা।
একই রকম। এই যে এটা আবার এরকম কেন?
ধরে কথা বলতে হবে।
সোনার দোকান থেকে এখনই বেরোলাম, এসেছি অনেকক্ষণ আগে, দু ঘন্টা হতে চললো আমরা বাজারে এসেছি। তো ফাইনালি আজকে আমি জিনিসটা অর্ডার দিয়ে দিয়েছি, মন থেকে অনেক খুশি। এবং কার জন্য কি বানাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এর আগের দিন এসে দোকানে দেখে গেছি, ঘুরে গেছি, কিন্তু সেটা বানানো হচ্ছিল না। তো আজকে ফাইনালি অর্ডারটা দিলাম, জিনিসটা হাতে পেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন বাজারে আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করবো, তারপরে সোজা বাড়িতে যাবো। তো চলো, বাইরে সন্ধ্যে প্রায় রাত হয়ে যায়, এতক্ষণ একটু ছিটে ফোটা বৃষ্টিও হয়ে গেল। এখন আমি বেশি কথা বলছি না, জিনিসটা খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বাড়িতে। সেই দুপুরবেলায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে ঠিক সন্ধ্যে ছটা, বাড়িতে চলে যাব। আর তার আগেই আসলাম নার্সারিতে। বাড়ির থেকে বেরোনোর পরেই আমরা ভেবেছিলাম নার্সারিতেই আগে ঢুকবো, কিন্তু গাছপালা কি নেবো না নেবো সেইটা নিয়ে তো আর বাজারে ঘোরা যাবে না, ওই জন্য ভাবলাম আগে বাজারে কাজগুলো মিটিয়ে আসি, তারপরে নার্সারিতে ঢুকবো। তো এখন ঢুকলাম, একটা আম গাছের চারা নেব, কিন্তু চারাগুলো অনেক বেশি বড় বড়, বাইকে করে কি করে নিয়ে যাবো সেটাই ভাবছি। ওই যে ওইদিকে তোমার দাদা ভাই টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর ছোট্ট একটা ফুল গাছের চারা নেবো, দেখা যাক কি ফুল গাছ নেই। মানে আমার ঘরের সামনে রাখার জন্য একটা টব খালি আছে, তো সেই টবের জন্য একটা গাছ নেব। তো দেখা যাক কোনটা নিই। চলো ব্যাক ক্যামেরা করছি, এখান থেকে সোজা বাড়িতে চলে যাবো। অনেকক্ষণ হলো এসেছি, বাজারে কাজ বাজ মিটে গেছে। সব থেকে বড় যে ঝামেলাটা ছিল, সব থেকে বড় কাজ সোনার দোকানে, সেই কাজটা মিটে গেছে। এবার সোজা বাড়ির দিকে যাবো। চলো দেখি কি নেওয়া যায়।
হ্যাঁ, চালতে গাছ নাকি এটা?
কোনটা গো?
চালতে গাছ এটা?
হ্যাঁ হ্যাঁ, নেবে তুমি?
চালতে গাছের চারা বেরিয়ে বিলুপ্ত প্রায় হয়ে গেছে।
নেবে তুমি? এই হাসনা হানা গাছ আছে কিনা দেখো তো।
চালতে গাছের বিরাট উপকার, পাতার থেকে শুরু করে শিকড়
হাসনা হানা আছে? হাসনা হানা ওটা কোনোদিন পাবো না আমরা।
নেই না?
কতবার যে আসলাম ওইটার খোঁজ করার জন্য।
লজ্জা হচ্ছে না, তো আছে।
আমলকি গাছ
আমলকি
সূর্য ডোবার পরে এরকম হয়ে যায়, আর এমনি সময় পাতা ছেড়ে থাকে।
হুম।
লজ্জাবতী গাছের পাতা একদম ছোট ছোট এটুকু।
আর আর এই পেঁপে গাছ আছে না হাইব্রিডটা?
ছোট।
এই ওই পেঁপে গাছে ফুল আসে, ফল মানে থাকে না কেন?
স্প্রে করতে আর ফাঙ্গিসাইড
কি স্প্রে করবে? সার্ফ। একদম ছোট থেকে ফুল আসছে কিন্তু একটাও টিকছে না।
তাহলে নিবা পেঁপে গাছ চারা নিবা?
তাহলে আজকে হ্যাঁ নেবো। দেখো
তা নিবা নিবা।
কই পেঁপে গাছের চারা?
সামনে আছে ওই দিকে, এইদিকে
কোন সামনে? ও ওই সামনে। চলো পেঁপে গাছের চারা নেবো, পেঁপে গাছ। আসতে বাবা, এই দেখো কত চারা। এগুলো হচ্ছে মেহগনি, তাই না? মেহগনি চারা, মেহগনি। নার্সারিতে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আমার গাছপালা এত বেশি ভালো লাগে, মনে হয় যেন বাড়ি ভর্তি করে শুধু গাছপালাই লাগাই। ওই দেখো কোন দিকে
ওই সামনে এটা নিয়ে নাও, না তোমার ভাঙবে, আমার শিওর আছে।
একটু ভালো ভালো দেখে একটু বড় বড় দাও।
মজবুত দেখে দাও, না ভাঙে।
ওই যে একটা, এই যে একটা আছে।
আমার বাড়িতে গেলে না বাড়ি ফিরে না যেতে যেতে আমার কাজ সারে।
ওইগুলো কিসের চারা? ওই যে এগুলো,
হুম, ওটা
ওটা চারা বেরিয়েছে শুধু।
হুম।
এই যে এই কালারের একটা নিয়েছি গাছ,
এটা ধরে রাখছো।
পদ্ম।
এটা ধরে বসো, এটা তো বাদ দেবে।
এই যে আম গাছ দেখো কত বড় আম গাছ নিয়েছে।
বাড়িতে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। চলো দেখি মা আজকে কী রান্না করেছে। তাছাড়া দিদা আজকে বাড়িতে চলে যাবে, অনেকবার করে বলছি দিদা আর দুটো দিন থেকে যাও, মন খারাপ লাগছিল ভীষণ। বেশ কয়েকদিন হয়ে গেছে দিদা এসছে, আর ওই জন্য আরও বাড়ি যাওয়ার পাগল হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে চিকেন, কারণ দিদা মায়ের হাতে রান্না করা চিকেনটা অনেক বেশি পছন্দ করে। এর মধ্যেও একদিন আনা হয়েছিল, আবার আজকেও নিয়ে আসা হয়েছে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসবো, ওই জন্য যে দিদা পাটিগুলো সব পেতে পেতে দিচ্ছিলো। আমার দাদাভাইকেও ডেকে আসলাম, ও ফ্রেশ হওয়ার জন্য গেছে। আর এখন খাওয়া দাওয়া করার পর কাকা দিয়ে আসবে। প্রথমে তোমার দাদাভাইয়েরই দিয়ে আসার কথা ছিল, তারপর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইকে যাওয়া যাবে না, তাই জন্য আজকে টোটোতে করে দিয়ে আসবে। তো এই যে কাকা টোটো বের করে নিয়েছে দিয়ে আসার জন্য, আর এদিকে দিদা সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। অনেকবার করে থাকতে বললাম কিন্তু থাকলো না, মন খারাপ লাগছে। আর আমি আগামীকাল চলে যাবো, আজকে যাওয়ার কথা ছিল কিন্তু আজকে আর যাওয়া হলো না।
বাইরে হচ্ছে ট্রিপটা বৃষ্টি, এখন বাজে রাত সাড়ে দশটা। বাড়িতে এসেছি সাড়ে সাতটার দিকে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। তার কারণ দিদা বাড়িতে চলে যাবে, আমাদের জন্য ওয়েট করছিল, তাই সবাই মিলে আগে খাওয়া দাওয়াটা করে নিলাম। মা চিকেন রান্না করেছিল, সেটা তোমরা দেখেছোই। তো
কি কি জিনিস কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা করা হয়েছিল, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
হয়নি।
ফার্স্টে দেখাচ্ছি এই যে লিচির এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, এই জেলিগুলো ফ্রিজে রেখে রেখে খাবো। আমি এতগুলো আনতে চাইনি, কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে আসতে হয়েছে। তারপর নিয়েছি গামছা, এই গামছা নিয়েছি তিনটে, তোমরা ভিডিওতে দেখেছো। এরকম সেম নিয়েছি দুটো, আরেকটা হচ্ছে আলাদা। তো এই বাড়ির জন্য দুটো নেওয়া হয়েছে আর আমার জন্য একটা। তারপরে যে এর মধ্যে রয়েছে মটরের ডাল এক কিলো, আর রয়েছে একটা সুজি, আর এখানে আছে একটা ওষুধ, এটা আমার জন্য তোমার দাদাভাই নিয়ে এসছে। আর হচ্ছে যেগুলো নিয়ে এসছে, দেখো কতগুলো দড়ি নিয়েছে। এটা হচ্ছে বাইকে কোনো সময় বস্তা বা এটা ওটা নেওয়ার জন্য এটা লাগবে, তাই জন্য নিয়েছে। আর এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। এটা মা হচ্ছে গোটা লঙ্কা জিরে ভেজে দিয়েছিল, গুঁড়ো করে নিয়ে এসেছি। আর সব থেকে স্পেশাল জিনিস যেটা আমার খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে জুতোটা, এটা নিয়েছি। এটা আমি এমনি সবসময় পরার জন্য হাওয়াই নিতে চেয়েছিলাম, তার থেকে আমার মানে নেওয়া হয়ে গেছে, বিল করা হয়ে গেছে, তারপরে আমার এটা পছন্দ হয়ে গেছে, তো ওইটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানি। এটা মাঝে মাঝে বাজারেও পরে যাওয়া যাবে, এদিক ওদিক যাওয়া যাবে, তাই জন্য এটা নিলাম। তো এই ছিল কেনাকাটা। আর তোমার দাদু ভাইয়ের একটা জুতো নেওয়া হয়েছে, আর ওর জন্য কি এক নেওয়া হয়েছে এখন এখানে নেই, তাই আর তোমাদেরকে দেখাতে পারবো। তো ওইটা তোমার দাদা ভাই পরে চলেও গেছে, মানে নতুনে বেরিয়েছি না, সবাই পরে। আর আম গাছের চারা নিয়ে এসেছি, ফুল গাছের চারা, চারটে পেঁপে গাছের চারা নিয়ে এসেছি, আর কি বেশ নিয়ে এসেছি ছোটোখাটো জিনিস, মানে এমনি কোনো কিছু কেনাকাটা না। সব থেকে বড় কাজ যেটা ছিল সেটা হচ্ছে এই আম গাছটা নিয়ে আসা। আর এখন বৃষ্টি হচ্ছে, এখন লাগালে ভালো হবে। আর এই বাড়িতে আমাদের অনেক বেশি রোদ, উঠোনটা পুরো রোদ হয়ে থাকে, আর এই টিনের ঘরটা প্রচণ্ড গরম হয়ে যায়। তো সেই জন্য ভেবেছি ঘরের সামনেটা করে লাগাবো, তাহলে এক গাছটা বড় হলে অনেকটা ছায়া পাওয়া যাবে, আর আমও খাওয়া যাবে। আম গাছ উঠোনের মধ্যে লাগানো যায়, কোনো অসুবিধা নেই। তাই জন্য একটা দুটো নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু দুটো লাগানোর মতো এখন পজিশন নেই। ওই পাশের ঘরটা রেডি হয়ে গেলে পরে আবার লাগানো হবে, আপাতত একটাই এই ঘরের সামনে লাগানো যাবে। আর হচ্ছে সোনার দোকানে একটা gold জুয়েলারি বানাতে দিয়েছি, তবে সেটা কিসের জন্য বা কি বানাতে দিয়েছি এখন তোমাদেরকে বলছি না, জিনিসটা হাতে পাবো তারপর অবশ্যই শেয়ার করব। তো সেটাই হচ্ছে মেন কারণ ছিল বাজারে যাওয়ার। আর তাছাড়া টুকটাক কাজ, গাড়িতে তেল ভরা, তারপর কেউ দাদা ভাইয়ের কিছু জিনিস টুকটাক দড়ি নিয়েছে, ওই যে এক কিলো মতো তোমাদেরকে দেখালাম। তো এইরকম মানে ছোট ছোট কাজের জিনিসগুলো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। বাইরে এখন জোর বৃষ্টি শুরু হয়ে গেল। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আর এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আরেকজন আমাকে কমেন্ট করেছে তুমি সবসময় একই স্টাইলের চুল বাঁধো, দেখতে ভালো লাগে না, স্টাইলটা একটু চেঞ্জ করবে।
তো প্রথমেই আমি বলি, আমি চুল ছেড়ে কখনো থাকতে পারি না। আমি চুলটা মানে যখন শ্যাম্পু করব তখন ওই চুল শুকানোর জন্য যতটুকু টাইম চুল ছেড়ে থাকি তাতেই আমার খুব বিরক্ত লেগে যায়, বারবার মাঝে মধ্যে বেঁধে দিই, বারবার আবার খুলে দিই। তো এরকমভাবে চুলটা অনেক কষ্টে শুকাই। আর চুল ছেড়ে থাকা মানুষ যেভাবে চুল ছেড়ে বাঁধে, বেনুনি করে বাঁধে, ওইভাবে আমি থাকতে পারি না। আমি যে লাস্ট কবে বেনুনি করেছি সেটা আমি বলতে পারবো না। তো ওইগুলো করে না আমি থাকতে পারি না। কী করবো, চুল মানে স্টাইল দিতে গিয়ে যদি নিজের অস্বস্তি হয় সেটা না করাই ভালো। তো খুবই সাদামাটা ভাবেই আমি থাকতে পছন্দ করি এবং খুবই নর্মালভাবেই আমি চলাফেরা করি। তো কি আর করা যাবে, হ্যাঁ এভাবেই আমি অভ্যস্ত, কিছু করার নেই। আবার অন্য রকম স্টাইল করতে গেলে খুব অসহ্য লাগে, চুলটা নিয়ে আমি সবসময় খুব বিরক্ত ফিল করি। তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।